বাবু যেহেতু কিছু খায়নি তাই চাটা দেখো ঢাকা দেওয়া আছে। ও সকালে জল বিস্কুট খেলে আমি লিকার চাটা খেয়ে নিই। আর এই সকালে আলুর তরকারি করে দিয়েছিলাম, একদম হালকা করে কাঁচা লঙ্কা দিয়ে আর হলুদ জিরে মরিচ গুঁড়ো দিয়ে, আর কিছু দিইনি, টমেটো টমেটো কিছু দিইনি। আজকে একটু বাবুর গ্যাস গ্যাস হয়ে গেছে বলে সেই জন্য ভাবলাম এইভাবেই করি। তো তাও খেলো না, তারপর বললো যে ও আলু সিদ্ধ শুধু খাবে, তাই আলু সিদ্ধ আর কি করার জন্য আলুটা কেটে নিচ্ছি। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আজকে হলো শনিবার। শনিবারে একটু অসুবিধা হয় আমাদের, জানো আজকে কোনো আমরা ভাত টাত খাই না, গম মানে এইসব ময়দা গম এইসবের জিনিস খাই। তো সারাদিন একটু আঁচুট মানে কোনো নিরামিষের মধ্যে এইসব খেয়ে থাকি আর কি। সেই জন্য আজকের দিনটা একটু অসুবিধার মধ্যেই থাকি। আর যেহেতু মাঝে মাঝেই আমাদের গ্যাস হয়ে যায়, তো ওই শনিবারটা না রুটি খেয়ে থাকতে গেলে একটু গ্যাস মতো হয়ে যায়। তো বাবুর আগে থেকেই গ্যাস হয়ে গিয়েছে, ওই কালকে যে ইলিশ মাছ খাওয়া হয়েছিল না, ইলিশ মাছের তেল খেলে মানে একটু গ্যাস হয়, তো ওর অটো মানে এতটা গ্যাস হয়ে যাবে বুঝতে পারিনি। তো সকাল থেকে গ্যাসের ট্যাবলেটটা দিয়ে দিলাম, পুজো যদিও করেনি তখনও, কিন্তু পেটটা একটু ব্যথা করছে বললো, তাই জন্য গ্যাসের ট্যাবলেটটা দিয়ে দিলাম। তো দিয়ে দেখো আমি একটু মোছামুছি করছি, আর বাবু স্নান করে পুজো করবে, তারপর আমরা আর কি দুজনেই খাওয়া দাওয়া করবো, আমিও স্নান করে নেব। তো সেই জন্য তোমার দাদাভাইকে কিন্তু আমি রুটি আর এই তরকারি করে দিয়ে পাঠিয়ে দিয়েছি। তারপর এই নিচে মেঝেটা আসলে মোছা হয়নি, একটু ওর ওই শরীরটা খারাপ ছিল, তাই ওকে দেখতে গিয়ে না একটু সকালে মোছাটা কমপ্লিট করতে পারিনি। তো এখন ওই রাত্রের খাওয়ার বাসনটা মেজে নেব, আর মানে মেঝেটাও মুছে নিলাম। নিয়ে এবার একটু বাইরে এগুলো তো মাজি জানো, সগড়ি বাসন আমি ভিতরে মাজি না, তো বাইরে কলে চলে যাব, একটু খাবারের জল মানে ট্যাপের যে খাবার জল তুলবো, আর একটু বালতিতে জল নেব। আর বাবুর জন্য এক বালতি জল অবশ্য তোমার দাদাভাই তুলে দিয়ে গেছে। ওই মানে রিজার্ভারের জল আর কি স্নান করে না, ওই বাইরে থেকে এনে দিলে সেই জলটাতে এক বালতি এনে দিলে স্নান করে, তো ওর জন্য তুলে দিয়ে গেছে। আর জলের বোতলগুলোও ভর্তি করে দিয়ে গেছে তোমার দাদাভাই আর কি। আজকে আমার অন্যান্য ওই কাজ নেই, তো আমার এই বাসি জামাটা দেখো ধুয়ে নিচ্ছি, আর একটু জারে করে জল তুলে রাখি, রান্নার কাজে লাগে, আর কখনো সখনো খাওয়ার জন্যও প্রয়োজন হয়। তো আমি এমনিতে দুটো করে এইরকম জার আর কি সব সময় জলে ভর্তি করে রেখে দিই, কারণ কোনো কোনো সময় জল দেয় না, তখন আবার ওই জল কিনে খেতে গেলে না ওই জল আমি একেবারে খেতে পারি না। তো দেখো জল তোলা হয়ে গেছে, এবার বাসনগুলো ভিজিয়ে দিয়েছিলাম, তো এখন সেই বাসনগুলো একটু মাজা ধোয়া করে নেব। আর যেহেতু মানে কালকে ওই মাছের তরকারির বাসন তো, তাই আর ভিতরে মাজি না, আমি বাইরেই মাজি, যতই বৃষ্টি হোক আর যাই হোক। মানে আমি ভিতরে মাজতে গেলে আমার একটু কেমন লাগে। আসলে আমরা গ্রামের মেয়ে তো, পুকুর মানে বাপের বাড়ি আসলে পুকুর সরে আমাদের মানে অভ্যাস হয়ে গেছে ওই কলের ভিতরে মানে সমস্ত কাজ বলতে ওই তেল মানে বাসন মাছ মাছের সমস্ত আঁশ ঘাঁটা এগুলো আর কি আমরা করতে পারি না। আমি নিরামিষ বাসনগুলো শুধু ভিতরে মেজে নিই, আর যত কিছু মানে আমিষ বাসন বাইরে মাজি।
নে।
তো বাবুর জন্য দেখলে একটু মিছরি আর কি, তাল মিছরি জলে ফুটিয়ে ঠান্ডা করে দিলাম। ওর পেটটা যেহেতু ব্যথা করছে, একটু পেট গরম হয়ে গিয়েও অনেক সময় হয়, তোকে দিয়ে একটু ও রেস্ট নিচ্ছে। আমার এখন কিন্তু স্নান টান সারা হয়ে গেছে, দিয়ে ওকে জলটা দিয়ে আমি স্নান করতে গেছিলাম। তারপর স্নান সেরে নিয়ে এখনও কিছু খাওয়া দাওয়া করিনি, কারণ ও এখনও কিছু খায়নি। ওই জলটা ওকে দিলাম, বললাম যে একটু পনেরো কুড়ি মিনিট যাক, তারপরে আলু সিদ্ধ খাবে বলেছে, সেটা আর কি সেই জন্য দেবো, তারপর আমিও খাওয়া দাওয়াটা সেরে নেব। কিন্তু বসে থাকলে তো হবে না, এই কাজগুলো করা হয়নি আগে। আর সকালবেলায় পুজো থাকে তো সেই জন্য ওই মানে মোছামুছি বলো আর ঘর মোছাটা আমার হয় না, তো এটা আমি পরেই করি। তো স্নান করে পুজোটা সেরে নিতে হয়, যদিও এখন কদিন পুজো করছি না বলে তাই, কিন্তু ওই স্নানটা করে নিলাম, করে ঠাকুরকে একটু নমস্কার করে এলাম। তারপর এসে এখন এই মোছামুছি ঝাড়া মোছাগুলো করে ঘর টরগুলো মুছে নেব, কিছু কাজকর্ম থাকবে সেগুলো করে নেব, তারপর একটু খাওয়া দাওয়া করব। আর বাবু এখনও আসলে খায়নি, সেজন্য খেতে চাইছি না আমিও, ও একটু খেলে তারপর আমিও খেয়ে নেব। তো দেখো এখন এই যে টিভিটা, এটা তো আমাদের টিভিটা খারাপ হয়ে গেছে, আর মিস্ত্রি পাওয়া যাচ্ছে না, তো অনেক দিন হয়ে গেল এরকম খালি অবস্থায় পড়ে আছে। আর টিভির কভারটা না আমি মানে কাঁচা কেচে আর কি রেখে দিয়েছিলাম শুকিয়ে, তাই ভাবলাম যে যখন আর কি মিস্ত্রি পাওয়া যাবে তখন যাবে। এখন তো মানে এইভাবে পড়ে থাকার থেকে আমি মানে কভারটা আবার পরিয়ে দিই বরং, সেই কারণে ইচ্ছা হলো যে ভালো করে মুছে টুছে নিয়ে আর কভারটা পরিয়ে দিই, তা না হলে টিভিটা তো মানে ধুলো পড়ে যাচ্ছে আরও, সেই জন্য আজকে আর কি ভাবছি ওই কভারটা পরিয়ে দেবো বলে আর কি মুছে নিলাম ভালো করে। তা না হলে এমনি মানে ওইটা আর কি মুছছি, আর প্রতিদিন তো ধুলো জানো কত, রাস্তার ধারে বাড়ি, যদিও এখন একটু বর্ষা বলে তবু মানে ধুলোটা একটু কম, তা না হলে তো যা অবস্থা হয় ঘর বাড়ির। আর এই দেখো সুতোগুলো বেরিয়ে যাচ্ছিল, তো সেইগুলো একটু টানলে মানে যদি সুতো খুলে যায় সেই জন্য একটু কাঁচি দিয়ে কেটে কেটে ঠিক করে দিলাম। তো দিয়ে এখন দেখো এই সমস্ত গুছিয়ে নিয়েছি, ঝাড়া মোছা করে নিয়েছি। আর বাবু বাবু তো কালকে কম্পিউটারে গিয়েছিল, তোমরা জানো সেই মানে বিকালের দিকে বৃষ্টি হচ্ছিলো, বজ্রাঘাত পড়ছিল, ওরা রেনকোট পরে গেল, ভিডিওতে দেখিয়েছিলাম। তো সেই জামা কাপড়গুলো না তোলা হয়নি, তো সেই জন্য এখন ভাঁজ করে সকালবেলায় ভাবছি একেবারে ভাঁজ করে রেখে দেবো। আর সেই এখন এক সপ্তাহ পর আবার পড়তে যাবে, বৃহস্পতিবার আর শুক্রবার কম্পিউটারে যাবে। তো এখন বেকার জামা কাপড়গুলো বাইরে পড়ে আছে, একেবারে প্যান্ট আর গেঞ্জিটা একেবারে ভাঁজ করে তুলে রাখছি, তা না হলে চারিদিকে এখানে একবার ওখানে একবার রেখে দেওয়ার থেকে আর ধুলো ময়লা ভর্তি হয়ে যাবে, সেই জন্য তো ভাঁজ করে একেবারে তুলে রাখবো, সেই জন্য তুলে রাখছি, মানে ভাঁজ করে নিচ্ছি আর কি। তো ভাঁজ করে নিয়ে ঘরগুলো কিন্তু মুছে নিতে হবে, কারণ একটু আসবাবপত্রগুলো ঝাড়াঝুড়ি করা হয়ে গেছে, কিন্তু ঘরটা তো মুছতে বাকি আছে, তো ঘরটা মুছে নেব। তো ঘর মুছে নিয়ে একটু খাওয়া দাওয়া সেরে নেব, কারণ ও একটু টাইম হয়ে যাবে। ওই মানে মিছরির জলটা দিয়েছি, তা একটু দিয়েই সঙ্গে সঙ্গে তো একটা পেটটা ঠান্ডা হবে, আধ ঘন্টার মতো কুড়ি পঁচিশ মিনিট অন্তত থাকতে হবে, তো সেই কারণে আর কি ও মানে খেয়ে নিয়েছে আর সে বসে আছে, তাই আমিও এই সব কাজগুলো করে নিচ্ছি, কারণ যত বেলা হয়ে যাচ্ছে আর বৃষ্টি যেহেতু হচ্ছে না, রোদ্দুর বেশ ভালোই গরম রেখেছে। তো একটু ঝাড়া মোছা করে নিয়ে আবার মানে কাজ থাকবে না তখন বরং বসতে পারবো। এখন মানে বসে থাকলে না সকাল দিকটা একটু কাজ করতে বেশ ভালোই লাগে, তো সকালের কাজটা সেরে নেবো। আর যদিও আজকের মানে রান্না বান্না সেরকম একটা কিছু হবে না, কারণ ও তো খাবে না। আর একটু ভাবছি যে সিমুই সিমুই না সুজি করবো বলে সকালে আর কি রাত্রে প্যাকেটটা বের করে রেখেছিলাম, আর সকালবেলা উঠে ও যখন বলছে যে আমার পেটটা ব্যথা করছে, তো ও তো খেতে পারবে না, সেই জন্য আর সকালটায় আর করলাম না, একটু আলুর তরকারি করলাম তোমার দাদাভাইয়ের জন্য। আর ও আমি ভেবেছি ও হয়তো খুব একটা বেশি হয়নি খাবে, কিন্তু খেলো না। তো এখন একটু ভাবছি আলু না মানে খুব বেশি নেই, ও দুবার যদি সিদ্ধ খায় তারপর আর মানে খুব যে একেবারে অনেকটা আছে তা নেই, আর সেই জন্য ওর মতো হয়ে যাবে দুবারের খাওয়া। ও দুপুরেও খাবে, বললো যে রুটি খাবো না, আমি আলু সিদ্ধ একটু জিরো মরিচ হালকা ছড়িয়ে দেবো, দিলে ও খেয়ে নেবে। আর লবণ দিয়ে তো সিদ্ধ করি, সেই জন্য লবণটা অসুবিধা হবে না, আর ওর জন্য রেখে দেবো সেই জন্য। আর আলুর তরকারি একটু রয়েছে, আমি মানে খেলেও থাকবে আর কি, সেই জন্য আর কিছু করবো না। আর ভাবছি যে আর একটু সুজি করে নেব, আমার জন্য একটু মানে দুধ ছাড়া সুজি করব, কারণ দুধ দিয়ে খেলে যদি আমারও একটু গ্যাস গ্যাস মতো হচ্ছে, তো সেই জন্য দুধ ছাড়া একটু চিনি দিয়ে করব। তোমার দাদাভাইকে ভালো করে সুজি মানে যেমন করে একটু কাজু কিশমিশ দিয়ে সব কিছু দিয়ে করে দেবো, আর তরকারিতে একটু থাকবে, সেই তরকারি দিয়ে খাওয়া হয়ে যাবে। আর সেই জন্য রান্না বাড়া বিশেষ করবো না, আর কয়েকটা রুটি করে দেবো, আমিও দুটো খাবো আর তোমার দাদাভাই খাবে, তো সেই জন্য সেভাবে কোনো নেই, তাই এই কাজগুলো সেরে নিচ্ছি। আর এই দেখো এই যে স্ট্যান্ড ফ্যানটা না মানে এসি কেনার পর থেকে আর মানে একদমই চালানো হয় না, তো এই কভারটা তো মাঝে মাঝে মানে কেচে নিই, কারণ এগুলো না না কাচলে যেমন বিছানা চাদর বালিশের কভার কেচে নিই, এইগুলোর সাথে এগুলো কেচে নিই, না কাচলে কিন্তু মানে নোংরা হয়ে যায়, তো সেই জন্য আবার ভালো করে মুছে দেখো আবার কভারটা পরিয়ে দিলাম। যদিও কভারটা আমি ওই নাইটি ছিঁড়ে গিয়েছিলো না, সেই নাইটি ছেঁড়া দিয়েই মেশিনে আর কি সেলাই করে নিয়েছিলাম।
তো এখন দেখো ওই ঘরটা তো মোছামুছি করে নিয়েছি, এই ঘরটা মুছে নিলাম। আর ও ঘরটা আর সেভাবে দেখালাম না, বাবু পড়াশোনা করছে, ও তো আজকে বাড়িতে আছে সেই জন্য। দেখো মুছে টুছে সমস্ত আবার ছাদে চলে এসেছি। আর এখন কিন্তু মোছার পর আমরা খেয়েও নিয়েছি। খাওয়া দাওয়া সারার পর আমি এই বালতি টালতি ধুয়ে দিলাম, দিয়ে আর একেবারে ঘর মোছাটা জানো আমি এই গেঞ্জি দিয়েও মুছে নিই, আবার ওই স্ট্যান্ডটা দিয়ে মপ লাঠিটা মপটা দিয়ে আর কি মুছি। তো সমস্তটা একেবারে দিতে এসেছি। আর মানে যেহেতু আকাশটা মেঘ মেঘও করছে, তো শুকনোগুলো একেবারে নিয়েও চলে যাচ্ছি, কারণ বৃষ্টি একবার এসে গেলে না এতগুলো জিনিস ছাদে উঠতে উঠতেই আমি নিজেও ভিজে যাবো আর সব ভিজে যাবে। আর এই দেখো খাবার দাবার আমাদের, তো বাবু এই আলু সিদ্ধ আর শশা খাবে। তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, এভাবেই তোমরা আমার পাশে থেকো, আর পুরনো বন্ধুরা এভাবেই আমার পাশে থেকো। তোমাদের সহযোগিতা ছাড়া আমি একটু এগোতে পারবো না। নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।